একদিকে কুরুল গেমিং এর দশটা বুইয়া স্টিক, আর অন্যদিকে হ্যাকারের ভয়ে আমরা তিনজন সাঙ্গে ভাবতেছি কুরুল গেমিং এর দশটা স্টিক কে এখন ভাঙ্গে।
এই চুপ করে থাকো বেটা, হ্যাকার আসলে বুঝে যাবো, কথা কই না, কথাও কইও না, হ্যাকার বুঝে লেবো কথা কইলো।
আরে বাদ দেন, হ্যাকার থাক, যেভাবে হোক এখন কুরুল গেমিং এর দশটা স্টিক ভাঙতে হবে। হিরোর মতো নামতেছি তো কুরুল গেমিং এর সাথে, হ্যাঁ দশটা স্টিক ভাঙার জন্যে, কিন্তু আল্লাহ জানে মার খায় না আবার হিরো আলম হয়ে যায়।
আমরা ফাইট করুক,
কুরুল গেমিং টার্গেট, কুরুল গেমিং, ঠিক আছে?
প্লেয়ার আছে,
ওরাই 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 আসতেছে, ওরাই আসতেছে, আমার সাথে থাকেন।
আরে আমার এখানে কেউ নাই,
তার এক শট খাওয়াই দিছে। ক্রুল ভাই এখানে, ক্রুল ভাই এখানে। ও ভাই নুবের দৌড় দিছে, দৌড় মিয়া।
আর আমার কাছে কিচ্ছু নাই তো। লাউরা পাড়া মরে গেছে।
কে পড়ছে এটা? ও ভাই চিপা চাপা দিয়ে মারবো আমারে।
আমি একশো চুয়াত্তর ড্যামেজ দিছি। আরে
সব বোন অনেক বড় উপকার করেছেন একশো চুয়াত্তরের ড্যামেজ দিয়ে। আরে চিন্তার কোনো কারণ নাই, কারণ আমাদের মেসে হ্যাকারের অভাব নাই। কখন দেখবেন কুরুল গেমিং এ মার খেয়ে সিট হয়ে পড়ে আছে।
A few moments later.
আমার এই ফ্রি ভাই হ্যাকার হ্যাকার হ্যাকার, ভাগো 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 ভাগো, সেই দিক দিয়ে সেই দিক দিয়ে ভাগো।
যা গাইস, কুরুল ভাই মরছে, খুব স্যাটিসফাই লাগতেছে আমার কাছে। আ না দাসে দি ওই না বাসে দি ওই গানে দি
ভাই জানা আছে।
তবা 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 তবা।
করবো।
ও ভাই, যা আছে দেন।
এই যে রিফাত ভাই অনেকদিন পরে পড়ছে ভাই, welcome ভাই, welcome.
দু দুটা প্লেয়ার আছে আমার দিকে।
আমার নাম কোন?
ভাই এগুলা পোলা পাইন কি প্রত্যেকটা আমার সামনে পড়ে হ্যাকার ম্যাকার গুলা, ভাল লাগে না ধরো।
দেখছো নি শালা রিফাত কামাল দেখানো শুরু করে দিছে। অপু ভাই আপনি একা একা গেছেন গা কুরুল গেমিং রে মারতে নাকি মারা খাইতে?
আল্লাহ কুরুল গেমিং, আল্লাহ রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই বাবু
যা লাভ নেই,
দিছে দিছে, ঠিক আছে ভাই, ঠিকই আছে।
দূরে এই জায়গায় বলা, দূরে এই জায়গায় এনে ঠেকাইলা।
মার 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 মার, জুম দিয়ে মার, জুম দিয়ে মার, জুম দিয়ে মার।
সে
এটা হ্যাকার লাগা মারামারি করতেছে। কুরুল ভাই, কুরুল ভাই মার, কুরুল ভাই মার, কুরুল ভাই মার। আরে বেটা ও
নক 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 এটা জানি নক রে ভাই।
মার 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 মার।
কুরুল ভাই নক, কুরুল ভাই নক, আমি করেছি আমি।
আচ্ছা আমি নামতাছি, আমি নামতাছি, ওকে মাঝখানে আমি নামতাছি। গোষ্ঠী আজকে যদি খাইছি দাঁড়া।
তোমাদের পিছনে প্লেয়ার কিন্তু আবার আবারও মারতেছে।
অপু ভাই।
এই যে এই তো আমার আমার এই নিতে নিতে ওয়াল ডাবল ওয়াল ডাবল ওয়াল ধরো। নাইট ওয়াল মারো ওয়াল মারো ওয়াল মারো ওয়াল মারো ভাই, কে এটা কে ওয়াল মারো না আগে।
কুরুল ভাই আছে আছে উপরে আছে।
কই থেকে মারলো? হে বাবা, রাইট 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 পলাই। এই যে একটা হলো সামনে, এই যে এর কাছে, আরেকটা হলো রাইট ওয়ালের কাছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখছি ফ্ল্যাশ করছে, ফ্ল্যাশ করছে।
দেখতে দেখতে রবু ভাই।
কুরুল গেমিং কুরুল গেমিং কুরুল গেমিং।
আম্মা গো, কি হেডশট মারলো রে কুরুল গেমিং। হ্যাঁ
আসতে ভাই তো আগরে
গোষ্ঠীটা ক্লিয়ার বুঝাছি না হ্যাকার কেটা, কুরুল গেমিং না ওই অরিজিনাল ওটি হ্যাকার?
আমাদের মতো নিরীহ পাবলিককে মাইরে লাভ আছে? একটু পরে হ্যাকার বাবাজি দিবেন এ কুরুল বাইরে, দাঁড়ান অপেক্ষা করেন।
কোথায় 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 থেকে কোথায় থেকে? আরে ছি রে ভাই,
আমরা লোকেশন দিব কেমনে, কারণ আমরা নক তো।
দেখি নাই ভাই।
আরে কি
পিস
পিছে কো দেখো তো কো, এটা তো সামনে, পিছে কেমনে? এটা পাহাড়ের উপরে এটা।
এই এই কোন এই নিচে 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 মারামারি চলতেছে। আও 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 চলতে আও। সিএমএ ডাউন আছে, সিএমএ ডাউন, সিএমএ শেষ, সিএমএ ক্লিয়ার, কুরুল আছে।
আরে কুরুল ভাই শেষ।
আরে শেষ হলেও যেতে আছে তোর মারি, আয় আয়। এই সুযোগ, আয় আয় কুরুল বাড়ি নাম, কুরুল বাড়ি নামতে নামতে নামতে, কুরুল বাড়ি মার, কুরুল বাড়ি মার, কুরুল কুরুল গেমিং নাম, কুরুল গেমিং ধর, কুরুল গেমিং ধর, কুরুল গেমিং নামতাছে, কুরুল গেমিং নামতাছে।
আরে
আরে কি অবস্থা।
আয় রে হালার বোন। আয় জলদি জলদি জলদি, আরে তু বাবু তুল দিয়া, তু বাবু তুল দিয়া, তু বাবু তুল দিয়া, কুরুল গেমিং কুরুল গেমিং একবারে স্নাইপার পাইলে গুষ্টি গুষ্টি সব মারবো।
এই কে আছো? অপু ভাইয়ের মাথায় আগে পানি ঢাল, কুড়ি গেমিং এর পরে মারি।
মার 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 মার, কুরুল গেমিং আছে না?
নিচে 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 কুরুল ভাই।
নিচে দেখলে কুরুল গেমিং ধর।
নিচে নিচে জোনের ভিতরে। হ্যাঁ
নাইট মারো পিছ থেকে। নাইট নাইট রে একসাথে নামো রে নাইট, বুঝো না মেইন টাইমে একসাথে নামো না নাইট, কি করো এগুলা?
আমি যে অপু বাইরে দেখো, বাইরে মারতে এসেছিলাম।
কেন কি দরকার ও বাইরে মারা? দুটো মিয়া।
আরে
সাঁইত্রিশ খাইছে।
দিছি আমি মারছি কারে গোষ্ঠী কি লাইছে? কেডা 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 কেডা?
ওরে ভাই ওইটা হ্যাকার ছিল, হ্যাকার হ্যাকার।
আরে কে কুরুল ভাই গেল তাহলে?
কুরুল ভাই গেল তো গেল কোন ভাই?
মরে গেছে।
আরে
ওদের গোষ্ঠী ওদের ক্লিয়ার।
এ নামতেছে নামতেছে আকাশে, আবার আকাশে, আবার আকাশে।
আরে শালা রে, আর হইব ম্যাচটা বুইয়া পা।
এটা তো কুরুল ভাই, কুরুল ভাই, এটা আমার, এটা আমার শিকার।
আ মারছি কার জানি মারছি মারছি।
শেষ শেষ, এদের স্কোয়াডও শেষ, দশটা বুয়া স্টিকও শেষ।
হ্যাঁ রে অপু ভাই, কোথায় সৎ ব্যবহার।
আ বাবা রে,
গাড়ি ফাটাইছে আশিক ভাই, ভাগো তো ভাগো তো। এই যে রিফাত, রিফাত আইছে। হ্যাঁ করছি।
হ্যাকার হ্যাকার আ
আরে রিফাত তুমি যাও না প্যানেল বলতে শালা।
পুরো বারা
শালাদের গালি দিলে গালিরও অসম্মান হবে।
আমার গালি দে, আমার গালি দে। আমি কি লাগে ফ্রি ফায়ার নিশল দেখি
আমরা কামটা করলাম কি, কুরুল গেমিং এর দশের স্ট্রাইক ছিল বলে এটা ভাঙিয়ে দিলাম।
ভাই আমরা কি বালা খেলা শিখে গেলাম নাকি ভুল চলে মেরে দিলাম কোনটা ভাই?
বুঝাছি না, তিনটা কিল করে লাছি। হ্যাঁ আমরা ভালো প্লেয়ার না, আমরা ঠিক গেছি।
এই যে স্নাইপার প্লেয়ার নক।
মার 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 মার, কোনো কোনো কোনো
এই যে সামনে আশিক ভাই।
ভাই রিফাত আছে, রিফাত আছে, দৌড় দিও না কিন্তু, রিফাত আছে। আর এই যে বাম,
গোষ্ঠী মার
এই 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 পগনিষ্ঠ পগনিষ্ঠ পগনিষ্ঠ।
কেডা রে?
ওই ধরো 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 ধরো। আরে গাড়িওয়ালা বাল ধাত কেমনটা লাগে কও দেখি।
আরে বন্ধু বন্ধু রিভাইভ দে, বন্ধু রিভাইভ দে, গাড়ি দিয়ে ধাক্কা দে, গাড়ি দিয়ে ধাক্কা দে।
হয় না না গাড়িতে ধাক্কা দিয়ে দিচ্ছে।
হ হ হ হ হ গাড়ি দিয়ে দে।
ওরা এই যে একটা আশিক ভাই তোমার কইছি না ইলে ও বেটা ফেলকো নুবরা।
হ্যাঁ গোষ্ঠী মারছে।
ও রোমিও জো রোমিও মাস্টার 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 Romeo master.
মার মার মার, রুমি মার, রুমি মার, রুমি মার, রুমি মার, সারে ওটার উড়া খালা।
ওই
আরে
হ্যাঁ
আরে শিট ভাই,
শালা রে,
কি উদাসি ইয়া আ।
রিভাত রে বাইরে দিয়ে দিলাম ভাই।
ও Shit shit.
কেন যে ভিডিও বানাই তোমরা ফলো দাও না, কষ্ট লাগে, তাড়াতাড়ি ফলো দাও।
নেক্সট।